প্রধান উপদেষ্টাকে বলবো, ভারতের নরেন্দ্র মোদী যদি আপনাকে ফোন দিতে পারে সংখ্যালঘুর নিরাপত্তা কল্পে, আপনিও তাকে ফোন দিয়ে বলতে পারেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী সেই মন্ত্রীকে মন্ত্রী পরিষদ থেকে লাথি মারে তাড়াতে হবে, সাংসদের দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে, রামগিরি মহারাজকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করতে হবে। আল্লাহর নবীর অপমান এদেশের মুসলমানরা, গোটা পৃথিবীর মুসলমান সহ্য করবে না। বিচার হতে হবে। বিচার হওয়ার আগ পর্যন্ত মার্চ টু দিল্লি যেমন সেই দেশের মুসলমানেরা করেছে, আমরা মার্চ টু ভারত দিকে করতে বাধ্য হব যদি এই সমস্ত সন্ত্রাসী গুন্ডাদের বিচার না করা হয়। যেটা বলতে হবে, ঠিক কিনা মুসলমান? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে প্রতিনিয়ত সেখানে ধর্মীয় উস্কানি দেওয়া হয়, ঠিক কিনা বলেন? সংখ্যালঘুরা সেখানে নির্যাতিত হয়, সেখানে সংখ্যালঘু মুসলিমরা কি পরিমাণ কষ্টে দিনাতিপাত করে। গরু জবাইয়ের অপরাধে মুসলিমকে হত্যা করা হয়েছে, এমন অসংখ্য ঘটনা আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? মুসলিমরা কি পরিমাণ বৈষম্যের শিকার, আপনাদেরকে ছোট্ট একটা এভিডেন্স দেই। এই বাংলাদেশে অমুসলিম সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে মাত্র সেভেন পার্সেন্ট। কয় পার্সেন্ট? মাত্র সাত পার্সেন্ট সংখ্যায় তারা। প্রশাসনের চাকরির সুবিধা গ্রহণ করেছে তারা পঁচিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট সংখ্যালঘুদেরকে বাংলাদেশে দিয়ে দিয়েছে তৎকালীন যুগের স্বৈরাচারী, যাতে করে হিন্দুদের কলিজা ঠান্ডা করে মুসলিম জবাই করে হিন্দুদের অনুগ্রহ নিয়ে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকা যায়। কিন্তু সাধ পূরণ হয় নাই। কথা বলতে হবে, ঠিক কিনা? পক্ষান্তরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, মুসলিমদের সংখ্যা যেখানে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যায়, সেখানে minus one percent, minus zero percent প্রশাসনে মুসলিমরা চাকরি পাবে। এর মানে মুসলিমরা প্রশাসনে অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই। চিন্তা করেন, জাতি ধর্ম বৈষম্য কারা সৃষ্টি করে, আর এরা আমাদেরকে, ওদের নাতিপুতিদেরকে টেলিভিশনে বসিয়ে আমাদেরকে বৈষম্যের সবক শেখায়। আমাদেরকে ওরা ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে থাকার সবক শোনায় ওদের নাতিপুতিরা, যারা প্রতিনিয়ত মুসলমানদেরকে নির্যাতন করে, কষ্ট দেয়, বৈষম্যের শিকার করে রাখে। কথা বলতে হবে, ঠিক কিনা? নুপুর শর্মা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়াদবি করেছিল, গোটা ওয়ার্ল্ডের মুসলিম, বিশ্ব মুসলিম ফুঁসে উঠেছিল। মাত্র গত সপ্তাহে আপনারা দেখেছেন সেখানকার এক ভারতের ধর্মগুরু রামগিরি মহারাজ, একটা ধর্মগুরু হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে শব্দ উচ্চারণ করেছে মুখে, এটা আমি এই পবিত্র আল্লাহর ঘরে মুখ থেকে উচ্চারণ করাও আমার জন্য সম্ভব নয়। আমাদের নবী সম্পর্কে এত বাত বাজে কথা সে বলেছে। আমার বুঝে আসে না, একজন অশিক্ষিত মূর্খ মানুষ যদি এই মন্তব্য করতো মনে আঘাত লাগতো না। একটা ধর্মগুরু, তার তো মোটামুটি লেখাপড়া করা থাকে, ঠিক কিনা বলেন? সে শিক্ষিত মানুষ। একটা ধর্মগুরু কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছে? এমনকি বিজেপির জনৈক সাংসদ আবার সেটাকে সমর্থন করে একের পর এক ফেসবুকে পোস্ট করেছে। আমি আপনাদেরকে বলি, আপনারা বলেন তো আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো আলেম হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক কোনো কথা বলেছে? এই যে আমি যে বক্তব্য দিচ্ছি, আমার ডানে আমার বামে অসংখ্য মিডিয়া আমার বক্তব্য রেকর্ড করছে। বিগত ষোলো বছরে আমি যত কথা মানুষের সামনে বলেছি তার অধিকাংশ কথা রেকর্ড আছে। আমার একটা বক্তব্য দেখান আমি যেখানে উস্কানি দিয়েছি যে আপনি হিন্দুদের মন্দিরে গিয়ে আঘাত হানেন, কিংবা ওদের ধর্মগুরু ব্যাপারে কোনো নাপাক কথাবার্তা বলেছি, আপনারা আমাদের সামনে পেশ করুন, দেখাতে পারবে না ইনশাআল্লাহ। শুধু আমি নই, বাংলাদেশের দায়িত্বশীল কোনো আলেমের মুখে এগুলো পাবেন না। তার কারণ কোরআন তাদেরকে শিখিয়েছে। কি শিখিয়েছে শোনেন, কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন। আমি আল্লাহকে বাদ দিয়ে তারা যেই সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে, ওই সমস্ত দেবদেবীদেরকে তোমরা গালমন্দ করো না, তাহলে তারা হিংসা বশবর্তী হয়ে অজ্ঞতা সারে তোমার আল্লাহকেই তারা গালি দিয়ে বসবে। কত পরধর্ম সহিষ্ণু ধর্ম ইসলাম সুন্দর করে শিখিয়ে দিয়েছেন, অমুসলিমদের দেবদেবীর সমালোচনা করা যাবে না। এই জন্য পৃথিবীর কোনো দায়িত্বশীল মুসলমান এই কাজটা করে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই জায়গায় রামগিরি মহারাজ একটা ধর্মগুরু হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এত এত বাজে কথা বলেছেন সেই নবীর ব্যাপারে, যেই নবীর চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ কোরআনে কসম করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, ছোটখাটো চরিত্রের অধিকারী আপনি নন, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট একজন বড় দার্শনিক বিজ্ঞানী, তিনি একটা বই লিখেছিলেন, The hundred, ওই বইয়ের ভিতরে গোটা পৃথিবীর এক শত মহামনীষীদের জীবনী লিখেছিলেন। তিনি ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী। খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার পরেও তিনি গোটা পৃথিবীর মহামনীষী একশো বাছাই করার মধ্যে সবার আগে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লিখে দিয়েছেন। তার কাছে প্রশ্ন করা হলো, আপনি একজন খ্রিস্টান, আপনার নবী ঈসা আলাইহিস সালামের নাম দিয়েছেন ছয় নম্বরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম দিলেন এক নম্বরে, তার কারণটা বলেন। তিনি বললেন, শোনো, আমি খ্রিস্টান ধর্মাবলম্বী হলেও ইনসাফ ছাড়া কথা বলতে পারি না। আমি যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরে নাম দিতাম আর আমার নবীর নামটা আগে দিতাম, গারা ছাড়া পৃথিবীর ইতিহাসের ছাত্ররা আমাকে একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে গালি দিত। আমি আল্লাহর নবীর জীবনী পড়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, আসমানের নিচে জমিনের উপরে তার চাইতে বড় মনীষী আর কেউ জন্মগ্রহণ করে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার নবীজি অমুসলিমদের ব্যাপারে কি বলেছেন শোনেন। নবীজি বলেছেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। মুসলিমদের দেশে বসবাসকারী কোনো অমুসলিম কেউ যদি অন্যায়ভাবে কোনো মুসলমান হত্যা করে, ওই মুসলমান কিয়ামতের দিন জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না। ওয়া ইন্না রিহাহা, অথচ জান্নাতের সুঘ্রাণ লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। এমন কঠিন কথা আল্লাহ নবী বলেছেন, কোনো মুসলমান যদি অমুসলিমকে হত্যা করে তাহলে অমুসলিমদের পক্ষে নবীজির কথা আছে না নাই? আরো জোরে বলেন। কোরআন বলে দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, তোমার ধর্ম জোর করে ভিন্ন ধর্মাবলম্বীর উপরে চাপাই দিতে পারবা না। এত সুন্দর সুন্দর কথা কোরআনে আছে, এত সুন্দর সুন্দর কথা হাদিসে আছে, আর সেই নবীজির ব্যাপারে এমন বাজে কথা নাউজুবিল্লাহি মিন জালিক তারা কেমনে উচ্চারণ করলো? আমাদের বক্তব্য পরিষ্কার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালমন্দ করবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, একটা আল্লাহ নবীকে গালমন্দ যে করবে তার তওবার সুযোগ দেওয়া হবে না, তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এ দাবির সাথে কি আপনারা একমত আছেন? যদি বলেন একমত আছেন? শোনেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের বিচ্ছিন্ন দুই একটা জায়গায় মন্দিরে হামলা হয়েছে। এটা প্রশাসন তদন্ত করে ভালো করে বলতে পারবে কারা হামলা করেছিল। নাটকীয় এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ফোন করে বলেছিলেন এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা জোরদার করার জন্য। আমরা বলি, এই দেশের সংখ্যালঘুদেরকে নিয়ে নরেন্দ্র মোদী আপনাকে টেনশন করতে হবে না, বরং বাংলাদেশে অমুসলিম হিন্দুরা মুসলমানদের কাছে ঠিক সেভাবে নিরাপদ থাকে, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ থাকে।
আপনি আপনার দেশ নিয়ে ভাবেন, আপনার দেশ নিয়ে চিন্তা করেন। প্রধান উপদেষ্টাকে বলবো, তিনি যেন আপনাকে মোটামুটি ফোন দিয়ে একটা অভিযোগ দায়ের করেছিলেন যে আপনি যেন এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেন। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, এদেশের মুসলমানদের বিরাট আশা প্রত্যাশা আপনার উপরে আছে। এদেশের মাজলুম জনগোষ্ঠীর বিরাট প্রত্যাশার জায়গায় আপনি বসেছেন। আপনি শিক্ষিত, আপনি নম্র, আপনি ভদ্র, এত সুন্দর ভাষায় কথা বলেছেন জাতিসংঘে, গোটা দেশের মুসলমানদের, গোটা দেশের জনগণের হৃদয় খুশ হয়ে গেছে। আপনি ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে যে কথা বলেছেন, আমাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে। ফিলিস্তিনের মাজলুম জনগোষ্ঠীর পক্ষে এত সুন্দর কথা এর আগে কেউ বলে নাই যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন। সুতরাং আপনি মাজলুমদের পক্ষে কথা বলতে জানেন। ভারতেও আমার মুসলিম ভাইরা মাজলুম। ভারতের নরেন্দ্র মোদী যদি আপনাকে ফোন দিতে পারে সংখ্যালঘুর নিরাপত্তা কল্পে, আপনিও তাকে ফোন দিয়ে বলতে পারেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী সেই মন্ত্রীকে মন্ত্রী পরিষদ থেকে লাথি মারে তাড়াতে হবে, সাংসদের দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে, রামগিরি মহারাজকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করতে হবে। গোটা ওয়ার্ল্ডের মুসলিমরা ইতোমধ্যে দাবি জানিয়েছেন, আমাদের দাবিও আমরা এখনো পর্যন্ত শেষ করি নাই। তার কারণ যতদিন পর্যন্ত এর সুরাহা না হবে মুসলমানদের কলিজার ঘা শুকাবে না। আল্লাহর নবীর অপমান এদেশের মুসলমানরা, গোটা পৃথিবীর মুসলমান সহ্য করবে না। বিচার হতে হবে। বিচার হওয়ার আগ পর্যন্ত মার্চ টু দিল্লি যেমন সেই দেশের মুসলমানেরা করেছে, আমরা মার্চ টু ভারত দিকে করতে বাধ্য হব যদি এই সমস্ত সন্ত্রাসী গুন্ডাদের বিচার না করা হয়। যেটা বলতে হবে ঠিক কিনা মুসলমান? আপনারা শুনে খুশি হবেন, এই বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের মিম্বার থেকে বিগত জীবনে ইসলাম বিরোধী সমস্ত অপকর্মের বিরুদ্ধে যেভাবে আমরা গর্জে উঠে রাজপথে ঝাঁপিয়ে পড়েছি, আমাদের সেই ধারাবাহিকতা আবার নতুন করে আজকে থেকে শুরু হচ্ছে ইনশাআল্লাহ।
শুরু হবে কিনা ইনশাআল্লাহ? গাছা উলামা ঐক্য পরিষদ এর ব্যানারে গাছার সমস্ত আলেম ওলামাদের পরামর্শ হয়েছে, আজকে জুমার নামাজের পরে তারা ওই সন্ত্রাসী, ওই বেয়াদব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর কটূক্তি করেছে, এমন ওই সাংসদ, যেই সাংসদ তার সমর্থন করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তার বিচার দাবিতে এখন জুমার নামাজের পরে ইনশাআল্লাহ আমাদের বোর্ডবাজার সেন্ট্রাল জামে মসজিদের প্রাঙ্গণ থেকে সংক্ষিপ্ত আকারে সেখানে একটা বিক্ষোভ সমাবেশ হবে ইনশাআল্লাহ। নামাজ সকল মসজিদের মিম্বার থেকে আওয়াজ উঠেছে, মসজিদের মুসল্লিরা সব ঝাঁপিয়ে পড়বে। আপনারাও নামাজের পরে শান্তি এবং সুশৃঙ্খলা বজায় রেখে কোনো ভাঙচুর নাই, কোনো আঘাত করা যাবে না, কোনো হতাহত করা যাবে না। রাষ্ট্রের জান এবং মালের নিরাপত্তা নিজ হাতে নিজ দায়িত্বে গ্রহণ করে শান্তিপ্রিয় এই বিক্ষোভে আপনারা সামিল হবেন ইনশাআল্লাহ।